সব জায়গায় bjp লড়বে, পাল্টা মার হবে প্রয়োজন। যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি। দিলীপ দার দোষ কোথায়? দোষ তো আপনাদের। আমি দেখছিলাম আপনি গুটিয়ে গুটিয়ে কোশ্চেন করছিলেন, এমন যেন উনি নেগেটিভ উত্তর দেয়। আপনাদের দোষ।
দাদা, ইন্ডি ইন্ডি অ্যালায়েন্স যখন গতকালকে বলছে যে তারা বিরোধী শিবিরেই বসবে, অন্যদিকে সেই অ্যালায়েন্সের অন্যতম অভিষেক তিনি বলছেন যে আমিও সরকার গঠন করার জন্য সাংসদ ভাঙিয়ে আনার চেষ্টায় আছি।
চেষ্টা করতে পারে কিন্তু হবে না তো, সবাই তো সমর্থন দিয়ে দিয়েছে আমাদের এনডিএ যারা আছে। এখনো খেলা অনেক বাকি, অপেক্ষা করুন না।
আসন বদলের সিদ্ধান্ত বলছেন ভুল ছিল, দিলীপদা বলছেন।
দেখুন, পার্টি অনেক সময় সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত ক্লিক করে না, হয়তো অনেক সময় না। আমরা এক সময় দিলীপ যখন রাজ্য সভাপতি ছিলাম, আমরা উনিশের সফলতার পর তিনটে উপনির্বাচন হেরেছিলাম, তার মধ্যে খড়গপুরটাও ছিল, তখনও ক্লিক করেনি। তো মাঝে মাঝে হয় ক্লিক করে না, আমরা যেটা ভাবি সেটা কাজ করে না। আমরা ভেবেছিলাম দিলীপদা জিতে চলে আসবেন, দিলীপদার উপরে আমাদের ভরসা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মানুষ কীর্তি আজাদকে ভোট দেয়। অবাক, আমিও তো অবাক হচ্ছি, কীর্তি আজাদকে কোন মানে কোন প্রসপেক্টে বা কোন অ্যাসপেক্টে মানুষ ভোট দেবে, যে আপনার ভাষা বলতে পারবে না, কথা বলতে পারবে না, পাঁচ বছরে পঞ্চাশ বার দেওয়া যাবেন না, ওখানে থাকবেন না।
হার হারের প্রাথমিক পর্যালোচনা কিছু হয়েছে?
কোনো পর্যালোচনা এখন আমরা করে উঠতে পারিনি, আমরা পর্যালোচনা করব। আমার মনে হয় দেখুন, গোটা দেশে তো bjp র ভোট কমেছে। আপনারা দেখেছিলেন ভোটের আগে বিভিন্ন মিলিয়নিয়ার্স একজন প্রকাশ্যে বলেছিলেন তিনি মোদিজিকে হারানোর জন্য এত মিলিয়ন ডলার দেবেন, অনেক ইস্যু কাজ করেছে। তো স্বাভাবিকভাবে সব জায়গায় খারাপ, সেই তুলনায় আমি তো বলবো বাংলার ভোট তো সেইভাবে কমেনি। আমি তো মুখ্যমন্ত্রীকে অনুরোধ করবো যে আপনি যান, আপনার রাজ্য তো যারা bjp র ভোটার তারাও তো আপনার নাগরিক, তাদের প্রতি আপনার যদি দায়বদ্ধতা নেই, যদি না থাকে তাহলে প্রকাশ্যে ঘোষণা করে দিন যে না, যারা bjp কে ভোট দিয়েছে তাদের প্রতি আমার কোনো দায়বদ্ধতা নেই, আমরা মেনে নেবো, তখন আপনার কাছ থেকে কিছু এক্সপেক্ট করবো না।
কর্মীদের উজ্জীবিত করার জন্য কোনো রকম শেষ মুহূর্তে কিছু বলবেন?
এক্সপেক্ট করেন? আমি দিল্লি যাচ্ছি, আমি শুধু এটুকুই বলবো একশোটা বিধানসভায় আমরা এগিয়ে আছি। ছাব্বিশে হাওয়া বদল হবে, ছাব্বিশের আগে হাওয়া বদল হবে, একটু ধাক্কা দরকার, একশো চল্লিশ অব্দি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে, দিল্লি থেকে ফিরে এসে প্রত্যেক জেলায় আমি যাব, সব জায়গায় bjp লড়বে, পাল্টা মার হবে প্রয়োজন। যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।